আমরা যারা ভুল করে অন্যায় কাজ করে ফেলি বা অন্যায় কাজ করতে চাই না কিন্তু করে ফেলি, তারপরে আফসোস হয়, কিন্তু প্রতিকার কি? দেখুন, ঈশ্বর তো সবসময় দয়াবান, দয়াশীল এবং ক্ষমাপরায়ণ। আমার বিশ্বাস তিনি সমগ্র জীবের, সমগ্র সৃষ্টির যা কিছু ভুল ত্রুটি আছে তা সব কিছু কোলে নিয়েই রেখেছেন, কোলের বাইরে কাউকে ফেলেননি। নাম্বার এক। নাম্বার টু, যখন আপনার মন আপনাকে বলছে, অনুশোচনা করছে, অনুতপ্ত হচ্ছে, তখন বিষয়টা আলাদা। কারণ সেই ঈশ্বরের প্রেরিত সত্তাটি আপনার ভেতরে রয়েছে, যিনি অনুতপ্ত হচ্ছেন, এটা করো না, এটাকে কনসায়েন্স বলে, বিজ্ঞানে যেটাকে হাইপোথ্যালামাস বলা হয়। আমাদের মস্তিষ্ক থেকে যে বিবেক যখনই বলছে এটা করো না, আরেকটি আবার সত্তা বলে এটা করো, আবার করো, না করলে নয়। এই দুটো সত্তা সবসময় বডিলি কাজ করছে, মেন্টালি কাজ করছে। এটাকে বলা হয় প্রবৃত্তি আর একটা নিবৃত্তি তত্ত্ব। তো প্রবৃত্তি এবং নিবৃত্তি দুটোই ইম্পার্ট করা হয়েছে হিউম্যান বডিতে, মনুষ্য শরীরে, প্রাণীর ভেতরে, এই দুটো সত্তায় প্রবেশ করানো হয়েছে তার থেকে। এই জন্য বললাম এটা সব কিছু তার প্রেরিত কর্ম। সুতরাং একটা জিনিস তবে খেয়াল রাখার বিষয় আছে, এই সমগ্র কর্মের ভেতর থেকে কোনটা আপনাকে ক্ষুধা নিবৃত্ত করে। যে কোনো খাদ্য আপনাকে ক্ষুধা নিবৃত্ত করে, এটা ঠিক, কিন্তু কোন খাদ্যটা আবার পুষ্টি দেয় সেটাও জানতে হবে। পুষ্টি দেও কোনটা এটা জানতে হবে। যে কোনো খাবার খেলেই পেট ভরবে, কিন্তু পুষ্টি দেও কোনটা। এই জন্য ঈশ্বরের কর্মের ভেতরে এই শ্রেণী বিভাগটা কেন এসছে? তুমি কোনটা গ্রহণ করবে? শুধু কি প্রবৃত্তিকে এনজয় করবে, সেটাকে ফিল আপ করবে, পাকস্থলীকে ভরে দেবে, নাকি তুমি পুষ্টিদেহ খাবার গ্রহণ করে নিজেকে অমৃত করবে? সুতরাং সেই কর্মটা তুমি ভাগ করে নাও। এই জন্য সৃষ্টিতে কর্মের কিছু কিছু বিভাজন এসছে, খাদ্যের বিভাজন এসছে, চিন্তারও বিভাজন এসছে। আপনি কি করবেন? এখানে আপনার বিবেক দ্বারা চিন্তা করতে হবে যে আপনি কতটুকু এই অন্যায় কাজ করছেন। একবার, দুবার, তিনবার ঈশ্বর ক্ষমা করবেন আপনাকে, আমার মনে হয়। কিন্তু আপনি নিজেকে ক্ষমা করতে পারছেন না। যখনই এই বোধ আপনাকে কখনো সম্পূর্ণরূপে গ্রাস করবে, তখনই সম্পূর্ণরূপে এটাকে প্রতিকার করা যেতে পারে। এটার জন্যে আপনার এই দুটো সত্তা মেজারমেন্ট কোনটা আছে বেশি, যদি দেখেন যে প্রবৃত্তিটার পরিমাণটা বেশি, সে পাঁচবার বলছে এটা করো। আর নিবৃত্তি যেটা সিভিল সোল, প্রকৃত সত্তা, সে দুবার বলছে কি একবার বলছে, বলে চলে গেছে, আর কোনো খবর নিচ্ছে না আপনার। কিন্তু যখন কোনো খারাপ একটা কর্ম এমন একটা সময় বাইরের প্রকৃতির যে কর্মফল এমনভাবে আপনাকে জড়িয়ে দিল, এমন ফ্যাসাদে ফেলে দিল, তখনই আপনার মনে হয় এটা করা উচিত হয়নি। তখন ওই যে করা উচিত হয়নি, ওটা আরেক, ওটাই সিভিল সোল আবার পুনরায় ফিরে এসেছে, তোমাকে বলেছিলাম না। এই যে প্রতিনিয়ত জীবনে ঘটছে, কিন্তু আমরা ঘটিয়ে ফেলি, আবার পুনর্বার করে ফেলি, আবার সেই পুরনো সেই অসৎ কর্মটি করে ফেলি, এটা সবই আমাদের প্রবৃত্তিজাত। কিন্তু নিশ্চিত এখানে ব্যাপার আছে, আপনার ফিজিক্যাল কন্ডিশন, আপনার মেন্টাল সার্কিট, এগুলো আপনাকে দেখতে হবে এবং লক্ষ্য করতে হবে। এটা কিন্তু মস্তিষ্কের সম্পূর্ণ নার্ভ, স্নায়ু, নিউরন কোষ, গ্ল্যান্ড, হরমোন, এসবই তার প্রভাব। এইখানে যে মাত্রার হেরফের হয়, যেভাবে নির্গত হচ্ছে, নিঃসৃত হচ্ছে, যে যে শরীরের যে কোষাণুগুলো সক্রিয় হয়ে উঠছে, সেইটার প্রভাব আপনার বাইরে পড়ছে। আমি একজনকে এই জন্য কখনোই চোর বলি না, জানেন কি না? চোর বৃত্তি কখন জাগে, কখন কেউ সত্যিকারের সেক্সুয়াল অ্যাডিক্টেড হয়ে যায়, সে কিন্তু হয় না। তার ভেতরের শরীরের বায়ো যে ইউনিফর্মটা রয়েছে, যে বায়োফর্মেশনটা রয়েছে, সে বায়োফর্ম থেকে কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে, ফলে বাইরে এটা আবার ডিসক্লোজ করে দিচ্ছে এবং সে সেটা করে ফেলছে। একজন চোর কখনোই চুরি করে না, চুরি করে তার ভেতরের কোষগুলো। আর এই কোষের সমষ্টিতে একজন চোর তৈরি হয়েছে, একটা মনুষ্য শরীর তৈরি হয়েছে। এইবার লক্ষ্য করতে হবে, বাইরে চোদ্দ শিখের মাঝখানে দিলে কি ইন্দ্রিয় নিয়ন্ত্রিত হবে? হ্যাঁ, খানিকটা হবে, কিন্তু সবসময় কাজ করতে হবে ভেতর থেকে। এই জন্য আমি বলবো সবাই যোগের কাজ করুন, আপনার ভেতরে প্রবৃত্তি প্রশমিত অবশ্যই হবে। কোনো মন্ত্রতন্ত্র কিছুই লাগবে না। হ্যাঁ, চার প্রকারের যোগ আছে শাস্ত্রে বলছে, যোগ অনন্ত, তার ভেতরে মুখ্য যোগ হচ্ছে চারটি: yoga, মন্ত্রযোগ, লয়যোগ, হাটযোগ আর হচ্ছে রাজযোগ। তো রাজযোগের অধিকারী তো সবাই নয়, হাটযোগের অধিকারী সংসারী মানুষ নয়, মন্ত্রযোগের অধিকারী নয়, একমাত্র লয়যোগ অধিকারী হতে পারে। এই লয়যোগের ভেতরে আপনারা প্রবেশ করুন। ভগবান শিবশঙ্কর সদাশিব কর্তৃক এক লক্ষ কুড়ি পঁচিশ হাজার প্রকারের লয়যোগ সৃষ্টি করা আছে জগতে। এর ভেতরে যে কোনো একটি নিয়ে নিন আপনারা, আপনার এই প্রবৃত্তি প্রশমিত হবে। আমি বলছি, আপনি সারাদিন ভগবান কাক কোনো কিছু করতে ইচ্ছে করছে না, দিনের যে কোনো একটু সময় বের করুন, ফাঁকা মাঠে চলে যান, দিগন্তব্যাপী আকাশ, নদী সমুদ্র কূলে নির্দিষ্ট নিরিবিলি স্থানে চলে যান, সেখানে গিয়ে আকাশের দিকে তাকান, ঘাসের মাঠের উপরে বসে থাকুন, প্র্যাকটিস করুন দুই দশ দিন, আস্তে আস্তে আপনার হৃদয় উদার হবে।
আপনার যে প্রবৃত্তি আছে তা সম্পর্কে আপনি সম্পূর্ণ অভিজ্ঞতা লাভ করবেন। এটা একটা লয়যোগ। যদি আপনার একান্ত উপায় না থাকে তাহলে ছাদের উপরে উঠে যান, সুপারি গাছটার দিকে তাকিয়ে থাকুন। যেমন উত্তম কুমার বাবুর পেছনে একটা সুপারি গাছ দেখা যাচ্ছে। চন্দ্রিমা রাত্রি বা বিকেলবেলা সন্ধেবেলায় গাছটার দিকে দশ মিনিট করে তাকানো অভ্যেস করুন, লয়যোগ হবে, আত্মসত্তার প্রকাশ ঘটতে শুরু করবে এক দৃষ্টিতে, যে কোনো একটা। যদি সেটা নাও পারেন তাহলে বাড়িতে রীতিমতো যে গ্রন্থটা আপনি অধ্যয়ন করেন নির্দিষ্ট টাইমে, যে ধর্মগ্রন্থ অধ্যয়ন করেন, গীতা বলুন যেটা বলুন, দেবাশিস বাবুর জন্য বলছি, নির্দিষ্ট টাইম করুন, জাস্ট নির্দিষ্ট জিনিস পড়াশোনা করুন, সবই একটা লিমিটেড স্থানে রাখুন। দেখবেন আস্তে আস্তে মন বিলয়প্রাপ্ত হচ্ছে এবং ইন্দ্রিয় দমিত হচ্ছে। কনসায়েন্স অটোমেটিক্যালি জন্ম নেয়। যখন কেউ মেডিটেট করে তখন হাইপোথ্যালামাস অ্যাক্টিভেট হয়ে যায়। যখন কেউ মেডিটেট করে, ধ্যান করে, যোগাদি করে, তখন অটোমেটিক হাইপোথ্যালামাস বা পিটুইটারি গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যায়, সক্রিয় হয়ে যায়। আর যখনই সক্রিয় হয়ে যায় তখন তার কনসায়েন্স বৃদ্ধি পায়। হাইপোথ্যালামাস অ্যাক্টিভেট হয়ে যাওয়া মানে তার ভেতরে কনসায়েন্স বৃদ্ধি পেল, বিবেক বোধ জাগ্রত হচ্ছে। আমাদের সবই হাইপোথ্যালামাস, সমস্ত নিউরন জাতীয় ব্যাপার, নার্ভ জাতীয়, গ্ল্যান্ড জাতীয় ব্যাপারে দুর্বলতা রয়েছে। ফলে এই জিনিসগুলো ঘটছে। বাইরের থেকে যতই আমরা ইমপ্রেস করার চেষ্টা করি না কেন সেটা ঘটে না। আপনাকে ভেতর থেকে এটা করতে হবে শারীরিকভাবে। এই শারীরিকভাবে কিছু পরিবর্তন আসার পরপরই এমন কিছু ক্রিয়া করতে হবে যেটা মনের উপরে ডিপেন্ড করে, যেমন লয়যোগ। আর যে কোনো নিউরন কোষের চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে মনের পরিবর্তন অবশ্যই ঘটবে। এই হচ্ছে ক্রিয়া। এইটার জন্যে মানুষ পুজো পাঠ, জপ তপ, কীর্তন আদি, নাচানাচি এই সমস্তগুলো করে, কিন্তু অবদমিত হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? কারণ যে ক্রিয়াগুলো করছে ওই ক্রিয়াত্মক শক্তিটা অ্যাপ্রোপ্রিয়েট নয়, বা আপনি যেটা করছেন সেই করণীয় পদ্ধতির ভেতরে আপনার ধ্যান নেই। সুতরাং ধ্যান বিনা কোনো ক্রিয়া কমপ্লিট হবে না। অর্থাৎ যোগযুক্ত হননি আপনি, অর্থাৎ যোগহীনং, যোগ বিনা মুক্তি নেই, যোগযুক্ত হতেই হবে। তাহলে এখন আপনার কাজ হচ্ছে আপনি যে ক্রিয়াটি করছেন যোগযুক্ত হয়ে করুন। আপনি ডক্টর, আপনি সার্ভিস করছেন, যোগযুক্ত হয়ে করুন। নিখুঁতভাবে করার চেষ্টা করুন প্রত্যেকটি কাজ, অটোমেটিক দমিত হবে। আর যদি তা না পারেন তাহলে আমি বলবো গুরুর উপরে ডিপেন্ড করুন। যারা সদ্গুরুকরণ করেছেন বা গুরুকরণ করেছেন, যে গুরু হোক না কেন, তিনি যে ক্রিয়া দিয়েছেন সেই ক্রিয়াগুলো সঠিকভাবে করুন।
এটা আর অন্য কোনো প্রসেস নেই। আরেকটা প্রসেস আছে, সেটা প্রসেস হচ্ছে আপনার শ্বাসবায়ুকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি বলে দিচ্ছি, আপনি প্রত্যেক দিন যদি পারেন, আমি খুব ম্যাথমেটিক্যাল রুটেই বলে দিচ্ছি, সকাল সন্ধ্যে দশ মিনিট দশ মিনিট করে শুধু অনুলোম বিলোম করবেন। হাইপোথ্যালামাস, নিউরন কোষ যা কিছু আছে সব অ্যাক্টিভেট হয়ে যাবে এবং দারুণ জায়গায় চলে আসবে। পারবেন এটা?
হ্যাঁ, দশ মিনিট করে, তাই তো?
হ্যাঁ, দশ মিনিট করে করুন।
সকাল বিকাল, সকালে রাত্রে, বিকাল রাত্রে না?
সন্ধ্যা সন্ধ্যা সকাল যখন, এবং আপনি
অনুলোম অনুলোম বিলোম।
অনুলোম বিলোম, শ্বাস নেওয়া আর ছাড়া, এবং পদ্মাসন না হলে সাধারণ সুখাসনে বসলেন।
আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার? সুখাসনটা কি বুঝতে পারছেন না? আপনি কি পদ্মাসনে বসতে পারেন?
না, আমি সুখাসনে বসি।
হ্যাঁ, সুখাসনে বসবেন, বসে কবজি দুটো হাঁটুর উপরে দেবেন, এই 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 ধ্যান মুদ্রাতে, এই
হ্যাঁ,
এটা বৃদ্ধ আঙ্গুল তর্জনী, এই বৃদ্ধ আঙ্গুল তর্জনী, হ্যাঁ তর্জনীর সঙ্গে বৃদ্ধ আঙ্গুল, হ্যাঁ এই অন্য আঙ্গুল সোজা থাকবে, এই যে সোজা রয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
এই এইভাবে।
এই
মহারাজ জি প্রণাম। বলছি অনুলোম বিলোমে ঠান্ডার মধ্যে সমস্যা হবে নাকি?
না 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 কিছুই হবে না, বরং আরও ঠান্ডাকে নিয়ন্ত্রণের শক্তি বাড়বে, ঠান্ডা আরও কম,
আমার কিন্তু কফ জমে যায় অনুলোম বিলোমে।
না না কিছুই হয় না। ও ঠিকঠাক করে বসতে হবে, শুধু শ্বাস নেওয়া, ধীরে ধীরে নেওয়া আর ধীরে ধীরে ছাড়া। নেওয়ার সময় একটু দ্রুত গতিতে হবে এরকম, আর ছাড়বার সময় এরকম গতি আসবে। এই
আমার কিন্তু বিশাল কফ।
শুধু শ্বাস ছেড়ে দেওয়া নেওয়া, নাকের সাথে কোনো ক্রিয়া নেই, শুধু শ্বাস নেওয়া ছাড়া, এটা জেনারেল অনুলোম বিলোম বলে। এটা করবেন দশ মিনিট, দশ মিনিট অভ্যেস করুন, দেখবেন দশ মিনিট পরে আপনার সুখনিদ্রা হচ্ছে, মস্তিষ্ক শান্ত হচ্ছে, প্রেম আবেগ হচ্ছে, এবং যারা দশ ঘন্টা ধরে কীর্তন করেছে, লাফালাফি করেছে, আর আপনি দশ মিনিট করে সেই আনন্দ লাভ করবেন।